একজন সাহাবা নামাজে বুকের উপর হাত বাঁধেন? আর আসতে বলেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহর যুগ পর্যন্ত একজন ইমামও বুকের উপর হাত বাঁধেন।
ওরে বাবা,
সাহাবা একরামের ভিতর মত ছিল কয়টা? হয় বুকের হয় নাভির উপর, নয় নাভির নিচে। বুকের উপর হাত বাঁধা কোন সাহাবা একরাম থেকে কেউ কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে?
ওরে সিটার।
সহি হাদিস না বেদাত?
দিন মুসিবতের সময় এ মুসলমান এক শ্রেণীর আলেমকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবে।
যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ আর মহিলাদের ক্ষেত্রে এক কিনা, শাফি আর হানাফির ক্ষেত্রে এক কিনা। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর এক, নবীজি বলেছেন নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। নবীজি এটা বলেননি যে মহিলারা একভাবে নামাজ পড়বে, পুরুষরা আরেকভাবে নামাজ পড়বে। আরেকটা হাদিস, এটা হচ্ছে সহিহ বুখারী খণ্ড এক বুক অফ সালাহ, যে সাহাবিয়াগণ পুরুষদের মতো করে নামাজ পড়তেন। পুরুষ আর মহিলাদের নামাজ পড়ার জন্য আলাদা কোনো নিয়ম নেই। নামাজ পড়বেন সেভাবে যেভাবে নবীজি পড়তেন, সে আপনি পুরুষ হন বা মহিলা হন। আমি জানি বাজারে এরকম কিছু বই পাওয়া যায়, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতেই বিভিন্ন মতবাদের লোকজন বলে মহিলাদের জন্য নামাজ পড়ার নিয়মটা আলাদা আর পুরুষদের নামাজ পড়ার নিয়ম আলাদা। এরকম কোনো হাদিস নেই। ইসলাম সম্পর্কে যদি কিছু বলেন সেখানে কোরআন বা সহিহ হাদিসের রেফারেন্স থাকতে হবে, সব সময় কোরআন এবং সহিহ হাদিস। তাহলে যখন রেফারেন্স দেবেন, যে কোনো বিশেষজ্ঞ হোক, পৃথিবীর সবচেয়ে বড় বিশেষজ্ঞ, যদি তিনি কিছু বলেন প্রমাণ থাকতে হবে কোরআন এবং সহিহ হাদিস, প্রমাণ দেখাতে হবে।
কুল হাতু বুরহানাকুম।
প্রমাণ পেশ করো ইন কুনতুম সাদিকিন। এমন কোনো হাদিস নেই বা কোরআনের আয়াত নেই যেটা বলছে যে নামাজ পড়ার নিয়মটা পুরুষ এবং মহিলাদের আলাদা। আমি জানি অনেক বিশেষজ্ঞ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে বলে থাকেন যেহেতু মহিলাদের নিরাপত্তা দরকার তারা আলাদাভাবে নামাজ পড়বে, এটা হচ্ছে তাদের দৃষ্টিভঙ্গি। কিন্তু নবীজি কখনো বলেননি নামাজ পড়বো যেভাবে নবীজি পড়তেন। এবারে হানাফি এবং শাফি মাযহাবে নামাজের নিয়ম সম্পর্কে বলি। আমি জানি এদের মধ্যে কিছু পার্থক্য আছে। হানাফিরা নামাজের সময় হাত বাঁধে নাভির নিচে, শাফিরা হাত বাঁধে বুকের উপরে, তারা তাকবীর দেয়, আমিন শব্দটা জোরে বলে। এখানেও আগের উত্তরটাই সহিহ বুখারী, নবীজি বলেছেন খণ্ড নম্বর এক বুক অফ সালাহ, নামাজ পড়ো যেভাবে আমাকে পড়তে দেখেছ। আর এই চারজন ইমাম, ইমাম শাফি, ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, এই চারজন বিখ্যাত ইমামই বলেছেন যদি দেখো আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো।
আমি জানি আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু বিখ্যাত বিশেষজ্ঞ, তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি। মানুষে বলে যে তিনি বলেছেন যখন তোমরা নামাজ পড়বে নাভির নিচে হাত বাঁধবে। আবু দাউদে একটা হাদিস আছে, আবু দাউদ খণ্ড নম্বর এক বুক অফ সালাহ, বলা হয়েছে নবীজি নামাজের সময় নাভির নিচে হাত বাঁধতেন। তবে এটা জয়ীফ হাদিস। ঠিক এর পরের হাদিসটাই বলছে যেটা সহি হাদিস, যে নবীজি হাত বাঁধতেন নাভির উপরে। আরো সহি হাদিস আছে সহিহ ইবনে খুজাইমা, যেটা বলছে নবীজি হাত বাঁধতেন বুকের উপরে। সহি হাদিস যখন বলছে নবীজি বুকের উপর হাত বাঁধতেন, নাভির নিচের হাদিসটা জয়ীফ। তাহলে নামাজ পড়ার সঠিক নিয়ম বুকের উপর হাত বাঁধা। তার মানে এই না যে ইমাম শাফির সব কথা ঠিক অথবা ইমাম আবু হানিফা তারা দুজনেই শান্তিতে থাকুন, তিনি ভুল। এরা সবাই বিখ্যাত বিশেষজ্ঞ, তাদের শ্রদ্ধা করি, তারা মহান আলেম। তবে আমরা বুঝতে পারছি না যে সেই সময়ে সব হাদিসই লিপিবদ্ধ হয়নি। আমাদের নবীজির জীবদ্দশায় কোরআন লিপিবদ্ধ হয়েছিল, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, নবীজির নিজস্ব তত্ত্বাবধানে। তবে হাদিস লিপিবদ্ধ করা হয়েছে নবীজির ইন্তেকালের পঞ্চাশ বছর পর, একশো বছর পর বা একশো পঞ্চাশ বছর পরে। এই বিশেষজ্ঞগণ অনেক আগে এসেছেন, আর যেহেতু তাদের কাছে সবগুলো সহিহ হাদিস ছিল না, তারা তখন যে ফতোয়া দিয়েছেন সেগুলো তাদের তখনকার জ্ঞানের ভিত্তিতে। আমি বলবো না ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু ভুল করেছেন, আমি বলবো এই সহিহ হাদিসটা ওনার কাছে পৌঁছায়নি। হতে পারে যে জয়ীফ হাদিসটা তার কাছে পৌঁছেছিল, আর সেজন্য তিনি বলেছেন হাত বাঁধবে নাভির নিচে। সহিহ হাদিস হয়তো ইমাম শাফির কাছে পৌঁছেছিল, তিনি বললেন হাত বাঁধবে বুকের উপরে। সবাই বিখ্যাত বিশেষজ্ঞ, আর তারা বলেছেন দেখো যদি আমার কোনো ফতোয়া আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাচ্ছে, তোমরা আমার ফতোয়া দেওয়ালে ছুঁড়ে মারো। আমি তাই বলবো, আমি একজন পাক্কা হানাফি, আমি ডক্টর জাকির নায়েক একজন পাক্কা হানাফি। কেন? আবু হানিফা ফতোয়া দিয়েছেন নাভির নিচে হাত বাঁধবে নামাজ পড়ার সময়, কিন্তু সহিহ হাদিস বলছে বুকের উপরে। তাই আমি নামাজের সময় হাত বাঁধি বুকের উপরে। আমি একজন পাক্কা হানাফি।
আমরা আল্লাহ আকবার বলে সলাত আরম্ভ করব। আল্লাহ আকবার বলার পূর্বে আমরা সুন্দর করে ওযু করে নিব রাসূলের পদ্ধতিতে। সুন্দর করে ওযু করার পরে আমরা সলাত শুরু করব। আল্লাহ আকবার বলার পূর্বে কোনো শব্দ মুখে উচ্চারণ করা হবে না। প্রথম শব্দ ওযু করার পরে সলাতের জন্য আঙ্গুলের মাথা আকাশমুখী থাকবে আর কাঁধ সামনাসামনি থাকবে। একাধিক সহিহ হাদিস। কাঁধ সামনাসামনি করে, কানের লতি সামনাসামনি করে হাত উঠিয়ে ডান হাতকে বাম হাতের কবজির উপরে রাখতে হবে। অবশ্য বাহুর উপরে বাহু রাখা যায় সহি হাদিস, কিন্তু কবজির উপরে কবজি রাখারও একাধিক সহি হাদিস। এরপরে হাত দুটি বুকের উপরে রাখতে হবে। নাভির নিচে হাত বাঁধার চারটি হাদিস আছে, একটিও সহি নয়। এই জন্য আমরা এখানে আপনাদের কাছে একটা জোরালো অনুরোধ রাখবো, যেটা সহি সেটাই পালন করার চেষ্টা করি, আল্লাহ কবুল করুক।
হাত কোথায় বাঁধবো? আমাদের সমাজে দেখা যায় দুটো আমল। এক, মহিলারা বুকের উপরে বাঁধে আর আহলে হাদিস যারা আছে তারা বুকে বাঁধে। আর হানাফি মাযহাব অনুসারে যারা সালাত আদায় করে তারা বাম হাতে পরে ডান হাতটাকে রেখে তার নাভির নিচে বাঁধে। এ তো আমল আছে নাকি ভাই? তো আহলে হাদিসের রায় হচ্ছে এটা যে চাই নারী হোক আর পুরুষ হোক সকলে বুকে উপরে হাত বাঁধবে। আর হানাফি ভাইদের রায় হচ্ছে এটা, মহিলা যদি হয় তবে বুকে, আর পুরুষ যদি হয় নাভির নিচে। মানে বোঝা গেল হানাফি মাযহাবে একটা দলিল, একটা মত আছে যে বুকের উপরে হাত বাঁধার, বোঝেন না, একটা মত আছে। এখন প্রশ্ন যে কোনটা সঠিক? তো আমাদের রায় হচ্ছে চাই নারী হোক আর পুরুষ হোক সকলে বুকে বাঁধবে, নাভির নিচে হাত বাঁধতে হবে। এই মর্মে রসুল থেকে সহি সূত্রে কোনো হাদিস প্রমাণিত নয়, তাই সকলকেই বুকে হাত বাঁধতে হবে। কিন্তু যারা ভাগ করছে নারী বুকে পুরুষ নাভির নিচে, এই মর্মে খাস কোনো দলিল আমাদের জানা নেই, কোনো জাল হাদিসও নেই যে আল্লাহ রাসূল বলছে মহিলারা তোমরা নাভির বুকের উপরে আর পুরুষরা নাভির নিচে বাঁধবে। রাসূল বাম হাতে উপরে রেখে ডান হাত তিনি রাখতেন। সাহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর চারশো উনআশি, মূল আরবি প্রথম খণ্ড কুড়ি পৃষ্ঠা। ওয়াইল বিন হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন যে রাসূল বাম হাতে উপরে ডান হাত রেখে আলা সাদরি তিনি বুকের উপরে বাঁধতেন। আর সুনান আবু দাউদ সাতশো উনষাট একটা মুরসাল সূত্রে হাদিস বর্ণনা আছে। তবে এই সাহিহ ইবনে খুজাইমার হাদিসটাকে অনেকে যায়ীফ বলার চেষ্টা করেছে মুআম্মাল বিন ইসমাইলের কারণে, একজন রাবি আছে তার কারণে। কিন্তু মুআম্মাল বিন ইসমাইল যায়ীফ রাবি নন। কেন? ইমাম বুখারী সহিহ বুখারীতে তালিকাত এবং মুসনাদ শাহেদ হিসাবে দুটো হাদিস নিয়ে এসেছে সহিহ বুখারীতে। একটা দু হাজার সাতশো নম্বর হাদিসের তালিকাত দেখেন আর সাত হাজার তিরাশি নম্বর দেখেন, ইমাম বুখারী মুআম্মাল বিন ইসমাইলকে নিয়ে এসেছে হাসানুল হাদিস, বুঝেন নাই? তো এই হাদিসটা হানাফি ভাইরা বলছে যায়ীফ, এ কথা সঠিক নয়। আর নাভির নিচে হাত বাঁধা প্রসঙ্গে যে হাদিসগুলো এসেছে সঙ্গে হানাফি ভাই প্রত্যেকে বলেছে হাদিসগুলো যায়ীফ। দলিল স্বরূপ আপনাদের বাংলাদেশের একটা লেখকের বইয়ের নাম বলি, আপনারা চেনেন সে লোককে, আমাদের হানাফি মাযহাবের মধ্যে সবচেয়ে বাংলাদেশের মধ্যে এক নম্বর আলেম বললে উনি আসবেন, নাম হচ্ছে মাওলানা আব্দুল মতিন। বইয়ের নাম দলিল সহ নামাজের মাসাইল, নাম শুনেছেন? তারপর আশি নাম্বার পৃষ্ঠা থেকে তিরাশি নাম্বার পৃষ্ঠা পড়বেন, ওখানে স্পষ্ট লেখক লিখেছে নাভির নিচে হাত বাঁধা প্রসঙ্গে পরপর চারটে দলিল এসেছে। আবু দাউদ সাতশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, সুনান দারাকুতনি আর সুনান কুবরা লিল বাইহাকি থেকে চারখানা হাদিস নিয়ে এসে পরে লেখক নিজে লিখে দিয়েছে। এখানে একজন রাবি আছে আব্দুর রহমান বিন ইসহাক আল কুফি আল কুরাইশি, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমতে যায়ীফ আর হাদিসটাও যায়ীফ।
আরেকটা বই আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা উনচল্লিশ উনষাট নম্বর হাদিস, ওখানে তাহাতা সুররা শব্দ দিয়ে একটা হাদিস এসেছে। আল্লামা জাস্টিস তাকি উসমানী দারসে তিরমিজির দ্বিতীয় খণ্ড তেইশ চব্বিশ পৃষ্ঠাতে তিনি বলছেন হাদিসটা যায়ীফ। আর স্বয়ং লুৎফর রহমান ফারাজি নাম শুনেছেন? তার একটা বক্তৃতা আছে, দেখবেন হাত বাঁধা প্রসঙ্গে, ইন্টারনেটে যান, তিনিও স্বীকার করেছেন নাভির নিচে হাত বাঁধা প্রসঙ্গে সুনান আবু দাউদ, দারাকুতনি, বাইহাকিতে যে হাদিসগুলো এসেছে সবগুলোই যায়ীফ। ভাই তিনি স্বীকার করেছেন অন্তত। তো ভাই যায়ীফ হাদিস যখন তখন আমলযোগ্য নয়, এটা আমাদের রায়। বুকের উপরে হাত বাঁধতে হবে, এটা সহি সূত্রে প্রমাণিত, চাই সে নারী হোক পুরুষ হোক বা হিজড়া হোক। আশা করি এটা স্পষ্ট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?